Kirtaniya Rita Dasi সেবাশ্রমে এই কলাটা নিয়ে আসা হয়েছে, একদম গাছে পাকা, কারণ আম্বুবাচী, আজকে আম্বুবাচী, আজকে তো শেষ হয়ে যাচ্ছে দিন, তা সেই উপলক্ষে গোপালের ভোগ লাগানো হবে, আম, দুধ, এই পাকা কলা। এই ভোগের লাগাবার পর এই প্রসাদ চলে যাবে মনসা মন্দিরে, সেখানে আম্বুবাচী অনুষ্ঠান পালন করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আম্বুবাচী ছেড়ে যাচ্ছে, সেখানে মা মনসার এই প্রসাদ দেওয়া হবে, গোপালের প্রসাদ দেওয়া হবে আম্বুবাচীর উপলক্ষে, দুধ, আম, কলা। সেই প্রসাদ ভগবান ভোলানাথ সদাশিব পাবে, ভগবানের প্রসাদ এই সদাশিব মহাদেব পাবে আর মনসা পাবে। তারপরে সেই প্রসাদ দেবদেবীর পাওয়ার পর, শিব মনসা পাওয়ার পর মহাপ্রসাদ হয়ে যাবে, সেটাই আশ্রমের সব মায়েরা পাবে। রীতা দাসের কন্ট্যাক্ট নাম্বার 9836769125। এটা সবাই সবাইকে শেয়ার করো। আজকে এই আশ্রমটা চলছে রাধা মাধবের কৃপায়, হরিনামের গুণে। রীতা দাসী কীর্তনিয়ায় হরিনাম কীর্তন পরিবেশন করেন হরিবাসরে একটি টাকা না নিয়ে। রীতা দাসীর বিশ্বাস, নামের গুণে জগৎ চলছে, তার সংসারও চলবে, আশ্রম তো দূরের কথা, সারা বিশ্ব চলছে। তাই আশ্রমে মাত্র 25 জন মানুষ আছে, বৃদ্ধ মা বাবা, এদের তো চলবেই। আর রীতা দাসী সম্প্রদায় যা আছে, 4-5 জন 6 জন ড্রাইভার আছে, সবাইয়ের সংসার রাধা মাধব চালাবে। তাই তিনি একটি টাকা না নিয়েই কিন্তু কীর্তন গান পরিবেশন করেন। এটাই তার উজ্জ্বল প্রমাণ যে নামের গুণে সত্যি চলছে সবটাই সুন্দরভাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল হরি হরিবোল। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার আবার বলছি 9836769125। সবাই সবাইকে শেয়ার করো, ভালো থাকো, কৃষ্ণ নামের সাথে যুক্ত থাকো। হরিনাম একমাত্র আমাদের সম্বল। নিতাই গৌর হরিবোল হরিবোল হরি হরিবোল।